অন্য দিনের মতো আজও হাজির হলাম নতুন আরও একটি recipe পর্ব নিয়ে। এই খাবারটি বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে, তবে হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চাদের ভোট অনেক আগে। তার কারণ বাচ্চারা টিফিনে কিংবা ব্রেকফাস্টে এই খাবারটি খুব পছন্দ করে। সেটা হলো ব্রেড সাথে জ্যাম অথবা জেলি। হ্যাঁ, জ্যাম জেলি বাইরে থেকে না কিনে বাড়িতে যদি এরকম সুন্দরভাবে বানিয়ে নেন তাহলে হবে একেবারে কেমিক্যাল ফ্রি আর হেলদিও। হ্যাঁ, সেখানে কোনো ফুড কালার তো থাকবেই না, সাথে একেবারে অর্গানিকভাবেই তৈরি হবে সুন্দর একটি জ্যাম জেলি। তো চলুন শুরু করা যাক আজকের recipe পর্ব। তোমরা কারা কারা আছো যারা এই জেলি বাড়িতে তৈরি করে খেতে পছন্দ করো বা ব্রেডের সাথে জেলি খেতে পছন্দ করো, কমেন্ট সেকশানে জানিও। আজকের যে recipe টি শুরু করছি তাতে আশা করি বাচ্চাদেরকে যদি করে দাও অনেকটাই খুশি হবে আর টিফিন বক্স একদম ফাঁকা হয়ে ফিরবে। তো চলুন শুরু করা যাক। আজকের এই জেলি বানানোর জন্য প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটি পাকা আম। তবে এই আমগুলো দেখবে একটু নরম প্রকৃতির যে আম সেগুলো নিতে, তাহলে অনেক বেশি সুবিধা হবে, কারণ এখানে ব্লেন্ডারের আর দরকার পড়বে না, আর তাতে স্বাদটাও অনেক বেশি ভালো হয় আর মিষ্টির তীব্রতাটাও বেশি থাকে। তাই একেবারে পাকা আম নেওয়া উচিত। আর এই পাকা আমগুলোর উপরে অল্প জল দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ না করেও তোমরা পাল্পটা বের করে নিতে পারো, কিন্তু সিদ্ধ করলে কাজটা অনেক বেশি এগিয়ে যায়। তো সেই জন্য আমরা সিদ্ধ করেই করব। দেখো এখানে আমগুলো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে উপর দিয়ে খোসাটা আস্তে আস্তে ছাড়িয়ে ভেতর থেকে পাল্পটাকে বের করে নিতে হবে। নিজের গাছের আমের এরকম সুন্দর jelly recipe কারা কারা করেছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমরা কিন্তু বাড়িতে এরকম প্রতি বছরই বানিয়ে থাকি, আর এরকম গাছের আম দিয়ে, নিজের গাছের আম দিয়ে জেলি বানিয়ে বাড়িতে সংরক্ষণ করতে আরও বেশি মজা লাগে। তো যাই হোক, এখান থেকে পাল্পটাকে চামচের সাহায্যে সুন্দরভাবে বের করে নিতে হবে। তোমরা যদি মনে করো হাত দিয়ে আস্তে আস্তে এরকম আটিগুলো থেকে বের করে নিতে পারো বা চামচের সাহায্যেও বের করতে পারো। দেখো আমের পাল্পটা পুরোপুরি বেরিয়ে গেছে। এবার ছেঁকে নেওয়ার পালা। একটা ছাঁকনির মধ্যে উপর দিয়ে ঢেলে দিলাম আমের পাল্পটা। এবার চামচের সাহায্যে বারবার নাড়তে নাড়তে দেখো পাল্পটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু জুসের মতো, এটা খেতে কিন্তু একদম মাজা ম্যাঙ্গোর মতো। যাই হোক, এবার কড়াইয়ের উপরে এটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটে এলে উপর দিয়ে দিয়ে দিতে হবে চিনি। পরিমাণ মতো চিনি দেবেন। যদি আমটা পাকা এবং খুব মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা বুঝেই দেবেন, আর যদি একটু টক টক মিষ্টি মিষ্টি হয় সেখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর যত জাল করতে থাকবেন দেখবেন উপরের কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হতে থাকছে। হলুদ থেকে আস্তে আস্তে একটু লালচে ভাব যখন চলে আসবে তখন বুঝতে পারবেন এটা হয়ে আসছে। আর এটা বোঝার খুব সহজ একটি ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখনও কিন্তু এটা বেশ পাতলা আছে।
এবার খুব ভালো করে আরও বেশ কিছুক্ষণ ঢিমে আঁচে বা মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিন। আর এই রকমভাবে যখন ফুটে উঠবে তখন একটা পাত্রের ওপর এরকম 2-3টে ড্রপ ফেলবেন আর ঠান্ডা হতে দেবেন। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর উল্টে যদি দেখেন এটা পড়ছে না, তাহলে কিন্তু বুঝবেন যে জেলিটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখো, এখানে কোনো জিলেটিন পাউডারও লাগলো না, আগার আগার পাউডারও লাগলো না, শুধুমাত্র বাড়িতেই একেবারে অর্গানিকভাবে শুধুমাত্র আমের পাল্প এবং তার সাথে চিনি অ্যাড করেই তৈরি হয়ে গেল আজকে সুন্দর এই আমের জেলি। দেখো, জেলিটি একেবারে রেডি হয়ে গেছে আর দোকানের মতোই দেখতে হয়েছে। এটা এবার এইরকম কাঁচের জারের মধ্যে রেখে সংরক্ষণ করতে পারেন বহুদিন। তো আপনারাও যদি মনে করেন অবশ্যই বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখুন আর কমেন্ট সেকশানে জানান কেমন হয়েছে। আজকের recipe এটুকুই। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে একবার এটি খাওয়ান। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা।